সাত সকালে কেমন নাক ডেকে ঘুমাচ্ছে, মনে হয় সারা রাত ঘুমায়নি, চুরি করতে গেছিল। আমার কি?
মা, ও মা, মা, ও মা,
কি
এই যে তোমার জন্য চা এনেছি।
এই কাপ কেন? আমার কাপটা কি হলো? তুমি তো জানোই আমার বড় কাপ না হলে হয় না চা খাওয়া।
তোমার ওই কাপটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখছি মনে পড়তেছে না।
তুমি কি কাপ খুঁজে পাচ্ছ না নাকি বাহানা? একটু চা খাই জন্য এত? আমি আমার ছেলেরটা খাই, তোমারটা কি খাই? হ্যাঁ, খাবো না চা।
তোমার বড় কাপে লাগবে তো, দাঁড়াও আমি এনে দিচ্ছি। শালা বুড়ি, তোর চা খাই পোষায় না, আজকে দাঁড়া তোর জমের মতো চা খাওয়াই দেবো, এক মগ চা খাবো, যদি না খাস না তোর হবে। বেশি বেশি ডেলি ডেলি আমাকে জ্বালায়। এ নাও তোমার চা।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি রাক্ষসের মতো এতগুলো নিয়ে আসছো আমার জন্য চা?
শালা বুড়ি, কম দিলেও দোষ, বেশি দিলেও দোষ। নে খা এখন।
তুমি তো এটাই চাচ্ছ আমার জন্য, যেটা আমি বেশি বেশি করে আমাকে চা খাওয়াই নিয়ে পায়খানা আর ঘর, পায়খানা আর ঘর করি। হ্যাঁ, কি আশ্চর্য কারবার!
শুরু হলো বকর বকর, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, শুধু আমার পেছনে লাগা।
তাড়াতাড়ি যাও রান্নাঘরে, একটা বাটি নিয়ে আসো, দেখো আছে কিনা বাটি।
বসে বসে শুধু হুকুম করা, আমার আর ভালো লাগে না।
এই এটা নিয়ে রাখো, এটা পরে খাবো। অত চা তাই বলে খাওয়া যাবে? ওইটা নিয়ে রাখে দাও, এই এটা খাবো এখন। আমাকে একেবারে রাক্ষস পায়ে বসছে। ঠিক, আমার এইটুকুই ঠিক আছে, অত চা আমি খেতে পারবো না, এটার মধ্যে যা আছে এটাই আমার হয়ে যাবে।
হায় ভগবান, এতটুকু চা বলে কারো বেশি হয়। ঠাকুর আমাকে উঠিয়ে।